পুরুষ হওয়া বড় কঠিন কাজ। যে লোকের এই বিষয় বাসনা, লোভ লালসা, আশা আকাঙ্ক্ষা, চাওয়া পাওয়া, যৌন মোহের তাড়না, প্রেম ঘৃণা এগুলো যায় ব্যক্তি মানুষের ভিতরে স্থান নেয় নাই, তাহলে নারী এবং পুরুষ বেশি যে ব্যক্তি মানুষের মনে মগজে দুনিয়া আছে, লোভ লালসা আছে, বিষয় বাসনা আছে, আশা আকাঙ্ক্ষা আছে, চাওয়া পাওয়া আছে, যৌন মোহের তাড়না আছে। আদম শব্দের বাংলা হলো সিদ্ধ। আদম নামটা রয়েছে ইনো আলিফ ইনো দাল ইনো মিম। আদম কব কেউ? আলিফ দাল মিম পড়বো, তিনটা অক্ষর একত্রে যখন লাগাই দিচ্ছে তখন কি করবো? জের নাই, জবর নাই, নুক্তা নাই, পেশ নাই, তাই না? কে কি করে দিয়েছে? যখন তুমি গরম হবে, বাচ্চা ধারণের যোগ্যতা তোমার আসবে, ওই সময়ই কেবলমাত্র তুমি কি করবে?
মিলিত
যৌনকর্মে অংশ নেবে, যৌনকর্মে অংশ নেবে। কি দেখছে? এখন আমরা মানুষেরা কি তা করি? তাহলে আমরা কি করি? সীমা
লঙ্ঘন
সাজাটা কি হবে? এখন এটার নাম কি? যখন সময় হইছে ওই শব্দটার নাম কি কোরআনে? মনে নাই? যেমন হ্যাঁ, আরে আচ্ছা একটু পরে মনে হবে। এখন যখন যে প্রাণী ওই বাচ্চা ধারণের উপযুক্ততা এসে গেছে, তখনই সে মাত্র ওই কর্মে অংশগ্রহণ,
তসবি করে,
হ্যাঁ তসবি বলে, ইয়েস তসবি মানে সকল প্রাণী আল্লাহর সীমায় রাখা অতিক্রম করেন না, যা হুকুম দিছে তখনই তাই তাই করে।
তসবি
এটা নাম হলো তসবি। তো অন্য সকল প্রাণীরা আল্লাহর দেওয়া সেই হুকুম এর ব্যতিক্রম করে না।
করে না।
তাহলে অন্য প্রাণীরা কি করতেছে?
তসবি করে।
তসবিহ করতেছে, হুকুমের বাইরে নাই। আর আমরা যারা মানুষ তারা তসবিও করতে পারি না।
পারি না।
আমরা যদি তসবিহ করতে পারতাম তাহলে ওটি আমাদের জন্য হামদ হয়ে যাইত, প্রশংসা হয়ে যেত। প্রশংসা করতে করতে একদিন মোহাম্মদে পরিণত হয়ে যেত। আমরা ব্যর্থ হইলাম। তার ফলশ্রুতিতে আমাদেরকে এই সীমা লঙ্ঘন করার কারণে ওই সমস্ত প্রাণীতে আমাদেরকে পুষ্টিং দিবে যে শুধুমাত্র বাচ্চা ধারণের সময়ই কেবলমাত্র কর্ম করবে, এছাড়া আর করবে বাবা না। এখানে পেছর পেছর করি বারে বারে এই অক্ষম করতেছ, ওই প্রাণীর অনু দিলে তখন তো আর হবো না। এটা শাস্তি।
বুঝছে? যেমন আমি একটা সুযোগ পাইছি, ঘুষ খাইছি, সুযোগ পাইছি এটা চাকরি দেওয়ার লেগে, একজনে টাকা দিচ্ছে, আমার সঙ্গে কারোর খাতির আছে বা আমি নিজেই অ্যাপয়েন্টিং অথরিটি, দিব লোক একজন, পরীক্ষা দিয়েছে দশজন, দশজনের মধ্যে যেটা ফার্স্ট হয়েছে ওইটাই পাওয়ার কথা, তা না আমার টাকা দিয়ে নিচে ধরে যে কোনো একটারে দশ বিশ লক্ষ টাকা দিয়ে বড় চাকরি দিলে। আমি কি করলাম? ওই কামই করলাম, বাড়তি উৎকোচটা গ্রহণ করে ঘুষটা নিয়ে আমি যে প্রথম হয়েছিল তারই তো একটা প্রাপ্যাধিকারী, তাকে না দিয়ে তারপরে বা তারপরে এটাকে দিয়ে দিলাম।
জি।
আমি কি কাজটা ভালো করলাম?
ভালো না।
ভালো করলাম না। ওই পয়সা দিয়ে যে আমি বিরাট বিরাট বাজার আজার করে খেলাম, এটা কি ভালো খাইছি না পচা খাইছি?
না।
বিরাট বিল্ডিং বানায় ফেলাইছি, এর মধ্যে কি আমার বসতি স্থাপন করা উচিত হবে?
না।
না। এই যে দেখেন, আমি মোমিন মাস্টার উন্নতি যদি করে থাকি, আমার মৃত্যুর আগ পর্যন্ত আমি মোমিন মাস্টার, কিন্তু আমার পুষ্টি হয়ে গেছে গা ওই পচা খাওয়া প্রাণী মেটে। আল্লাহর ক্ষমতা এত বেশি, কি সুন্দর, যে যা করব তার ব্যতিক্রম তিনি একটুও করবেন না, এবং এটা তার সহজ সাধারণ প্রকৃতির নিয়মে এটা হয়ে যাবে। প্রাণী জগতে আমাকে বাবা এটা বললেন একদিন, তাদাব্বুর বুঝাইতে গিয়ে, সূরা আরাফ একটা শব্দ আছে তাদাব্বুর, আত্মদর্শন। তাদাব্বুর শব্দের অর্থ হচ্ছে আপনার মনে যখন যাহা জাগে তাহাকে ভালো করে দেখেন, মনে যাহা জাগে তাহা ভালো করে দেখেন।
না, ওই কোনো ডিস্টার্ব করতেছে।
হ্যাঁ,
স্প্রে মতো।
মানে ভালো করে দেখবেন বলছে, মনে যাহা জাগে তাদাব্বুর শব্দের অর্থ ভালো করে দেখবেন। যে ধরনের বিষয় বাসনা যাহা জাগিয়ে উঠছে, প্রাণী জগতের মধ্যে কোন প্রাণীর স্বভাবের সাথে মিল আছে এটা মিলাবেন। ওই যে বাড়তি অসুন্দর পয়সা রোজগারের কথা জেগে গেছে গা, তখন ওই অসুন্দর পয়সা রোজগার করাতে আপনি যে বাজার আজার করলেন, এই খাওয়া দাওয়া গুলো কেন বড় বড় হরিণ, হরিণের গুস্তও নেই, তাই না?
হুম।
এত কিছু করলেন, এটা কি আসলে ভালো খাইলেন না পচা খাইলেন?
ময়লা খাবার।
ময়লাযুক্ত খাদ্য না? ফাইন, ময়লাযুক্ত খাদ্য। তাহলে প্রাণী জগতে কোন প্রাণী ওইরকম ময়লাযুক্ত খাবার খায়, ওইটা মনের আকাশে তুলে নিবেন। কোন প্রাণী ময়লাযুক্ত খাবার খায়? কি শুকর কুকুর দৃশ্যমান ময়লা খায়। ওই শুকর কুকুরের স্বভাব আপনার ভিতরে উদিত হয়েছে,
বড় শুরু হয়ে গেছে।
ওইটা উদিত হয়ে গেছে। আপনি ওই অসুন্দর পয়সাটা যে নিবেন, এটা আপনার মনের মধ্যে কি উদিত হয়েছে? কার স্বভাব? শুকর কুকুরের চেহারাটা আপনার ভিতরে জাগায় তুলবেন। এটা নাম তাদাব্বুর। জায়গায় তুলে ওর গলায় একটা মালা পরায় দিবেন, হ্যাঁ, চিহ্নিতকরণ, কালায়দা। কোরআনের শব্দটা কি? কালায়দা। চিহ্নিতকরণ করে একটা মালা পরায় দেন। আর সদরদের খাতা বলেছে ইংরেজিতে to identify the thing or beast exactly, accurately, correct and preciously. পই পই করে এমনভাবে চিহ্নিতকরণ করবেন, যাহা জাগিয়ে উঠে আছে তাহা প্রাণী জগতের কোন প্রাণীর সাথে একেবারে একেবারে খাঁটি খাঁটি মিল করে ওর গলায় মালা পরায় দেবেন। দিলে ও আর আপনার কাছে ওই প্রাণীর স্বভাব যখন তখন ও আর আপনার ভিতরে আশ্রয় প্রশ্রয় পাবে না। আর যদি তা না করেন, আপনি যদি তাই তাই করলেন, আপনি যতদিন বেঁচে আছেন মোমিন মাস্টার আছেন, কিন্তু আপনার পোস্টিং ওই শুকর কুকুরের জুনিতে ওই বাচ্চায় পরিণত মরার সাথেই হয়ে যাবেন না। কারণ কিন্তু যে পচাটা আমি খাইছি আমাকে ওই পচাটা হালাল করে দিল, যা তুই মোমিন মাস্টার আছিস, মানুষ হিসাবে, হ্যাঁ তুই মানবীয় কাজ করস নাই, তোর ভিতরে আমার বসতি স্থাপন করার কথা, তার থেকে তুই এগুলো খাইছস, পচা খাইছস, যা ওই পচা খাই আয়। দিল, খাইতেছি। ওইটা হাতে বাড়ি ঘর বানাইছিলাম, চার পাঁচ দশটা এয়ার কন্ডিশন বাড়ি করছিলাম। ওই প্রাণীগুলো কি কোনো ঘর বাড়ি আছে?
না।
ঘর বাড়ি আছে? বৃষ্টির মধ্যে কারোর একটু আঙ্গিনায় বারান্দায় গেলে ছে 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 করে তাড়ায় দেয় না? দেখেছেন? তুমি যে আরাম করেছো ওই অসুন্দর বাড়ি তৈরি করে, যাও এখন হ্যাঁ রোদ বৃষ্টি ঝরে সাদা খাইতে আসো, এটার নাম হলো জাহান্নামের শাস্তি। এটা কি কোরআনের ভাষা বলে এসলা। জাহান্নামের শাস্তিকে ইংরেজি আরবিতে কি বলে? এসলা। বাংলায় বলে সংশোধনমূলক শাস্তি, ইংরেজিতে বলে রেকটিফাইবল পানিশমেন্ট।
বুঝছেন? আল্লাহ ইচ্ছে করে কারোর বিরুদ্ধে কিচ্ছু করবেন না, যে যা করবে ঠিক ওই পরিমাণই তাকে পুরস্কার দিলেও তাই দিবেন, বাড়তি দিবেন না, শাস্তি দিলেও তাই দিবেন, বাড়তি দিবেন না। এখন আমি মরে গেছি ওই মাস তো ওই অকাম করে খাইয়া, আবার দেখেন আমাকে মানুষে বিশ্বাস করছে, ওই মাসে শিক্ষিত মানুষ, জ্ঞানী মানুষ, এই লোকটাকে এই ব্যাপারে পরামর্শ নিয়ে দেখি কি করা যায়। আমি এমন পরামর্শ দিছি, চাতুর্যপূর্ণ পরামর্শ, আমার লাভের দিকে আমি ঠিক করছি, পরে বারোটা বাজায় দিছি। এখন তাহলে আমি যে চাতুর্যপূর্ণ আমি যে চাতুর্যপূর্ণ কাজটা করলাম, একজন মানুষ হিসেবে, being a super human being, আমার কি এটা উচিত হয়েছে? আমার সাজা আমি তৈরি করে নিলাম। আমাকে পশু জগতের মধ্যে পাণ্ডিত্যের পরিচয় বহন করে কোন প্রাণী?
শিয়াল।
শিয়ালে। শিয়াল পণ্ডিত করে, ওই ভাষা পণ্ডিত মানুষ, ইতিতে আমি তো তার বারোটা বাজাই দিছি। এখন আমার শিয়ালের মধ্যে বানাই দিছি, শিয়ালের বাচ্চা বানাই দিছি। আমার এমন চাতুর্য আমি করছি, দিনে লোকালয়ে বাড়ানোর আমার সুযোগ নেই। চুপি সারে চুপি সারে বুদ্ধি খাটাইছি যে।